আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম ভোলা থেকে, ভোলা তজুমদ্দিন উপজেলা। দেখতেছেন এইভাবে টান দেওয়া হয় জাল, একেবারে কাছে নিয়ে আসবে মাটির সাথে। দেখতেছেন অনেক বড় বড় মাছ আছে, আপনারা দেখবেন। আপনার অনেক লোক থাকে, আপনার দশ বিশ জন লোক থাকে এই জালের সাথে। আর অনেক বড় পুকুর, এটা মোল্লা পুকুর, আর মোল্লা পুকুর চৌরাস্তা এটা। এই যে দেখতেছেন অনেক বড় বড় মাছ আপনার লাভ দিতেছে। এই মাছগুলো ধরতেছে, আপনার বিক্রি করবে না, এগুলো আপনার ভাগ করবে, মানে অংশীদার খাবে সবাই মিলে বাড়ির, তাই ধরতেছে। আপনারা দেখেন গ্রাম বাংলা এগুলো ভালো লাগে আমার থেকে, আপনাদের থেকে কেমন লাগে সেটা জানি না। দেখতেছেন এক সাইড দিয়ে জাল টানতেছে, উপরের কাছে ধরে রাখতে হয়। আপনার আমাদের ভোলা এইভাবে মাছ ধরা হয় বেশিরভাগ। দেখতেছেন অনেক সুন্দর পরিবেশ, তাই ভিডিওটা করতেছি, আপনাদেরকে ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে ভিডিওটা। দেখতেছেন অনেক মাছ লাফাইতেছে, আপনারা সাথে থাকবেন, কি মাছ পাওয়া যায় দেখবেন আপনারা। আমার ধারণা অনেক বড় বড় রুই, কাতাল, পাঙ্গাইশ, বোয়াল, অনেক বড় বড় মাছ আছে। এই যে দেখতেছেন অনেক বড় বড় মাছ আপনার, এই যে দেখতেছেন কত বড় বড় মাছ। এই যে এগুলো আপনার খাওয়ার জন্য নিতেছে, এই যে আপনার এগুলো বিক্রি করবে না, এগুলো খাওয়ার জন্য। আপনার অনেক বড় বড় মাছ দেখতেছেন, এগুলো সব নিবে, ছোটগুলো ছেড়ে দিবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। গ্রাম বাংলার এসব ভিডিওগুলো আমি দিব, এসব ভিডিওগুলো আমার বিশ্বাস আপনাদের থেকে ভালো লাগবে। ভালো থাকবে।